নেক্সটে চলে আসছি, আজকে হচ্ছে আপনার পঞ্চমী, আর পঞ্চমী হচ্ছে সোমবার। মা স্কন্দমাতার পুজো করা হচ্ছে। স্কন্দমাতা মানে হচ্ছে যেখানে একটা প্রাণ চলে আসছে, স্কন্দমাতা মায়ের এখানে মেন পুজো করা হচ্ছে। এখানে হচ্ছে আপনার প্রাণ দেওয়া হচ্ছে, প্রাণ প্রতিষ্ঠা করা হচ্ছে এখানে। এটা হচ্ছে আপনার পঞ্চমী। তো পঞ্চমী হচ্ছে আপনার সাত অক্টোবর, সাত অক্টোবরে স্কন্দমাতা, এটা আকাশ তত্ত্বের নির্মাণ করছে। এবং এইটা আপনার গলাতে যে চক্র আছে সেই চক্র, আপনার গলাতে যে চক্র আছে তার নাম হচ্ছে আপনার বিশুদ্ধি চক্র। বিশুদ্ধি চক্রকে সে জাগরূত করছে এবং নীর তত্ত্বকে সে জাগরূত করছে। তার মন্ত্র হচ্ছে, বীজ মন্ত্র হচ্ছে হচ্ছে হ হ হাম হাম হাম, বীজ মন্ত্র হচ্ছে হাম, ঠিক আছে। তো চলুন আমরা একবার পাঁচবার আমি করে দেখাচ্ছি, ফাইভ টাইমস হাম হ হাম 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 হাম।